Audio Jungle.
আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura T V YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম।
पता नहीं, हम लोग देख रहे हो आज।
Bankura TV ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়া খড়গপুরে তৃণমূল নেত্রীর রাস্তার উপরে দাদাগিরি। খড়গপুর রাস্তার উপরে তৃণমূল নেত্রীর তাণ্ডব, প্রাক্তন সিপিআইএম নেতাকে মারধর ও গালি, গায়ে কালি ছড়িয়ে দেওয়া। এটাই তো তৃণমূলের কালচার, এটাই তৃণমূলের কালচার। এই কালচার শিখিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
पता नहीं, हम लोग देख रहे हो आज।
কারণ বামফ্রন্ট আমলে যখন আলুর দাম বেড়ে গেছিল তখন আপনারা দেখেছিলেন বাজারে মমতা বন্দ্যোপাধ্যায় কাপড় খুলে দিয়ে নেচেছিলেন, তখন তিনি বিরোধী নেত্রী, আজ তিনি মুখ্যমন্ত্রী পদে, তাও কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী, বেগম চিফ মিনিস্টার, কম্পার্টমেন্টাল পুলিশ মন্ত্রী পশ্চিমবাংলার। তৃণমূলের কালচার এটাই। তৃণমূলের কালচার কি না, তৃণমূলের কালচার হচ্ছে তাতে তৃণমূলের নেতাই হোক আর নেত্রী হোক, একদিকে কাটমানি আদায় করা, অন্যদিকে পঞ্চায়েতে বসে, পঞ্চায়েত সমিতি বসে, জেলা পরিষদে বসে, মন্ত্রিত্বের পদে বসে, বুথ সভাপতি হয়ে, অঞ্চল সভাপতি হয়ে এবং ব্লক সভাপতি, জেলা সভাপতি হয়ে, রাজ্য সভাপতি হয়ে টাকা মারা, টাকা আদায় করা, জমির মাফিয়াগিরি করা, কাটমানি আদায় করা, বালি খাদান মালিকদের কাছ থেকে টাকা নেয়া, এইগুলো হচ্ছে তৃণমূল নেতা নেত্রীদের কালচার।
पता नहीं, हम लोग देख रहे हो आज।
আর কি কালচার?
पता नहीं, हम लोग देख रहे हो आज।
আর কালচার হচ্ছে নোংরামি করা, সমাজে সমাজে নোংরামি করা। তার কারণ আজকে দেখতে পাচ্ছেন না, এই কসবা ল কলেজের ঘটনা কি প্রমাণ করে? কসবা ল কলেজের ঘটনা প্রমাণ করে যে তৃণমূলের নেতারা তৃণমূলের নেত্রীদেরকে নিয়ে বিনোদন করেন, আনন্দ করেন, ফুর্তি করেন। এর আগেও আপনারা দেখেছেন মদন মিত্র থেকে শুরু করে এই পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে সকলেরই আছে অপা গোপার মতো বান্ধবী। এই বান্ধবীদেরকে নিয়ে মজা করেন, মজা লুটেন, তাদের সঙ্গে অবৈধ সম্পর্ক করেন।
पता नहीं, हम लोग देख रहे हो आज।
কিন্তু যখনই সেই অবৈধ সম্পর্ক নিয়ে মনোমালিন্য হয়, তখনই কিন্তু সেটা বাইরে প্রকাশ পায়। এই যে আজকে খড়গপুরের তৃণমূল নেত্রী সিপিএম, প্রাক্তন সিপিএম নেতার গায়ে হাত দিচ্ছেন, রাস্তার উপরে দাদাগিরি দেখাচ্ছেন, তাণ্ডব দেখাচ্ছেন, তাহলে এই মহিলারও কোনো দেখুন তৃণমূল কোন নেতার সঙ্গে যোগসূত্র আছে, অবৈধ সম্পর্ক আছে, নাহলে এই ধরনের তাণ্ডব কখনো হয়?
पता नहीं, हम लोग देख रहे हो आज।
অতএব এই তৃণমূলের রাজত্বে তৃণমূলের যে নেত্রীরা নেতাদের দ্বারা ধর্ষিত হচ্ছেন, গণধর্ষিত হচ্ছেন, এটাই তো কাম্য ছিল এই কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে, পনেরো বছরের রাজত্বে এটাই কাম্য ছিল যে তৃণমূল নেত্রীরা তৃণমূল নেতাদের দ্বারা গণধর্ষিত হবে, এটাই কাম্য ছিল। আর সেটাই ঘটেছে কসবা কলেজে। তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন নেতার দ্বারা ধর্ষিত এই তৃণমূল ছাত্র পরিষদের নেত্রী।
पता नहीं, हम लोग देख रहे हो आज।
তাহলে স্বাভাবিক ঘটনা এটাই হবে, এটাই হবে। এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী, বেগম মুখ্যমন্ত্রী, সেই পিসি মমতা বন্দ্যোপাধ্যায়, সকলের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় হাড়ে হাড়ে টের পাচ্ছেন রাজ্যটাকে কোন জায়গায় নিয়ে গেছেন এই তৃণমূলের নেত্রীরা। এটা শুধু এই কসবা ল কলেজে নয়, পশ্চিম বাংলার প্রতিটি ব্লকে প্রতিটি ব্লকে ব্লক সভাপতিদের সঙ্গে দেখুন কোন নেত্রীর হয়তো অবৈধ সম্পর্ক, বুথ সভাপতির সঙ্গে কোনো অবৈধ সম্পর্ক, অঞ্চল সভাপতির সঙ্গে কোনো নেত্রীর অবৈধ সম্পর্ক, জেলা সভাপতির সঙ্গে কোনো নেত্রীর অবৈধ সম্পর্ক, প্রতিটি পশ্চিম বাংলার ব্লকে ব্লকে, এমনকি জয়পুর ব্লকেও এই ধরনের ঘটনা আছে, যেটা প্রকাশ্যে আসছে না, একদিন প্রকাশ্যে আসবে।
पता नहीं, हम लोग देख रहे हो आज।
বলছেন নাকি বান্ধবী। আপনারা দেখেছেন পার্থ চট্টোপাধ্যায়ের কত বান্ধবী, মদন মিত্রের কত বান্ধবী সব সময় ঘিরে আছে চারপাশে।
पता नहीं, हम लोग देख रहे हो आज।
বলছেন নাকি বান্ধবী, আসলে বান্ধবী নয়, এটা তৃণমূলের কালচার। তৃণমূলের খুব জোর ওয়ান পার্সেন্ট নেতা আছে যাদের বান্ধবী নেই, যাদের কোনো নেত্রী নেই, যাদের সঙ্গে অবৈধ সম্পর্ক আছে। বাকি নিরানব্বই পার্সেন্ট তৃণমূলের নেতা নেত্রীদের পাশে, নেতাদের পাশে নেত্রীরা আছেন যাদের সঙ্গে অবৈধ সম্পর্ক, সেই সম্পর্ক যখন মনোমালিন্যের জেরে প্রকাশ্যে আসে তখনই দেখা যায় গণধর্ষণ। দেখুন সেই খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। এই খড়গপুরে এই তৃণমূল নেত্রীর যে তাণ্ডব, এটা প্রমাণ করছে এই নেত্রীদের এই ধরনের গণধর্ষণই হওয়া উচিত তাদের নেতাদের দ্বারা।
पता नहीं, हम लोग देख रहे हो भाई।
এই সাহস মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছেন, কিন্তু এটা তো সাহস নয়, এটা নোংরামি।